তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণ লক্ষ্মী নির্বাসিতা রক্তপাই উদ্ধত সঙ্গীনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উডীন বর্বর বর রাক্ষসাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণ রুদ্ধ প্রাণ স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর বিদ্ধ হত গুড় মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানিনা ভয় জীবনেরই জয় হবে জানি